বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, যখন নামাজের সময় হইত তখন তাহার চেহারার রং বদলাইয়া যাইত, শরীরে কম্পন শুরু হইয়া যাইত। জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করিলেন, তার উত্তরে তিনি বলিলেন, ওই আমানত আদায় করিবার সময় উপস্থিত হইয়াছে যাহা আসমান জমিন বহন করিতে পারে নাই, পাহাড় পর্বত যাহা বহন করিতে অক্ষম হইয়া গিয়াছে, জানি না আমি সেই আমানত পুরোপুরি আদায় করিতে পারিব কিনা। তার মানে মনোযোগ সহকারে, খুশুখুশু সহকারে এই নামাজ আদায় করতে পারবো কিনা এটা আমার জানা নেই, এই জন্য আমি ভয়ে কম্পিত হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে খুশু খুশু আল্লাহ নামাজ নসিব করে। এইসব ফালতু জিনিস। আমরা একজন অপরজনকে পছন্দ করার পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। কে পছন্দ করতে পেরেছে? হ্যাঁ, কিন্তু স্কুল কলেজে পড়লে এখন একটা বাধ্যতামূলক হয়ে গেছে, মনে একটা সাবজেক্ট পছন্দ করছে। আচ্ছা যাক, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে কোর্টে হাজির হই, কোর্টের নিয়ম অনুযায়ী ফরম করি, তারপর লিখিত প্রস্তাবের মাধ্যমে ইজাব কবুল হয়। লিখিত প্রস্তাবের মাধ্যমে ইজাব কবুল হয়। অর্থাৎ আমরা মৌখিক হবে আর কি, মৌখিকভাবে ইজাব কবুল করে ইজাব কবুল কি লিখছে? না করে মনে হয় নাকি লিখিত দেই, এতে আমাদের বিবাহ সহি হয়েছে কিনা? যদি না হয় তাহলে আমাদের এখন করণীয় কি? যে জায়গাটা ক্লিয়ার করার দরকার এটা করে নাই, মৌখিকভাবে ইজাব কবুল করছে না করে নাই, তাহলে ওই ওভার রাইটিং করছে, পড়া যাচ্ছে না। যদি মৌখিকভাবে ইজাব কবুল না করে থাকে তাহলে বিবাহ হয় নাই। শুধু লিখিত প্রস্তাবের দ্বারা স্বামীও সাইন করলো, স্ত্রীও সাইন করলো, এই সাইন করার দ্বারা কোনো বিবাহ হবে না। সাক্ষীদের সামনে ক্লিয়ার বলতে হবে, আমি বিবাহ করলাম, আমি কবুল করলাম। সাক্ষীরা শুনবে। লিখলে কি শোনে? কিছু শুনল না, বিবাহ হবে না। আর ওই লোক কি লিখছে আসল জায়গাটাই অস্পষ্ট। জন্মবার্ষিকী পালন, উক্ত অনুষ্ঠানের খাবার খাওয়া, উপহার দেওয়ার শরী বিধান কি? কুলকে কুল না জায়েজ। শরীয়তে না কোনো জন্মবার্ষিকী আছে, না কোনো মৃত্যুবার্ষিকী আছে, না কোনো বিবাহ বার্ষিকী আছে, না কেক কাটা আছে। সব খ্রিস্টানদের তরিকা আমদানি করছে। মুসলমানদের দায়িত্ব ছিল রসুলের তরিকা অমুসলিমদের কাছে পৌঁছানো, দায়িত্ব ছিল। এখন রসুলের তরিকাকে তারা দাফন করতেছে, কবর দিচ্ছে, কবর, আর কাফেরদেরটা তারা চালু করতেছে। বর্তমান মুসলমানরা এই ঠিকাদারি নিচ্ছে, কাফেরদেরটা চালু করবে আর রসুলেরটা কি করবে? দাফন করবে। তাদের পিটাই হইতেছে। সব জায়গাতে মুসলমানরা পিটাই খাইতেছে কেন? তাকে ডিউটি দেওয়া হয়েছে একটা, ডিউটি করতেছে আর একটা। সন্তানের আকিকা দেওয়ার পর নাম পরিবর্তন করলে দ্বিতীয়বার আকিকা দিতে হয় কিনা? না, বিশেষ কারণে যে নাম চেঞ্জ করে ফের আকিকা দেওয়ার দরকার নেই, আগেরটাই যথেষ্ট।
বৃদ্ধা মহিলা হাঁটুতে সমস্যার কারণে বসে নামাজ আদায় করেন, অনেকক্ষণ বসে থাকা তার জন্য কষ্টকর, এমত অবস্থায় হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করতে পারবেন কিনা? পারবে, হেলান দিয়েও কোরআন তেলাওয়াত করতে পারবে। এক্ষেত্রে কিবলার দিকে পিঠ দেওয়া যাবে কিনা? যাবে, তবে চেষ্টা করবে কিবলার দিকে পিঠ না দিতে। তা যদি ব্যবস্থা না থাকে তো দিবে। বিনা ওজরে কিবলার দিকে পিঠ না করা। আমি এখন কিবলার দিকে পিঠ করছি কেন? এটা ওজোর। আমি আপনাদেরকে কিছু কথা বুঝাই দিচ্ছি, কারণ আমার চেহারা যদি ওইদিকে থাকে থেকে কথাগুলো বুঝাই, তাহলে অর্ধেকই বুঝবেন না। এই ওজোরের কারণে আমি পিঠ দিচ্ছি। কিন্তু ওজোর থাকলে কোনো অসুবিধা নেই, ওজোর না থাকলে কিবলার দিকে পিঠ না দেওয়া। আমি যদি নিজের অহংকার বা রিয়া দূর করার জন্য খারাপ বা সাধারণ পোশাক পড়ি না, পড়বে তো বই পড়বে, পড়ি আর কি, এবং এর কারণে যদি আমার বাবা মা সমাজে অপমানিত হয়, তবে কি আমার গুনাহ হবে? এত খারাপ পড়বেন কেন আপনি? সাধারণ পড়েন। ফকিরের বেশ ধরলেন, লোকেরা আপনার আব্বারে গালাগালি করলেন, আপনি এরকম হয়েছেন যে ছেলেরা জামাও দেন না, বাপকে কেন বিপদে ফেলবেন? নর্মাল কাপড় চোপড় পরেন। আর তাকাব্বুরের চিকিৎসা তো এটা না, ফকিরের বেশ ধরা এটা কোনো তাকাব্বুরের চিকিৎসা না, এটা আত্মশুদ্ধির লাইনে যারা চিকিৎসা দেয় তাদের কাছ থেকে আপনাকে চিকিৎসা নিতে হবে। ওটা তো আপনার মন গড়া চিকিৎসা। মন গড়া চিকিৎসা করতে গেলে অনেক সময় ওষুধের রিয়াকশন করতে পারে, মন গড়া চিকিৎসা। পেপসি অথবা কোকা কোলা এর কোম্পানিতে বা এদের সাথে সম্পর্কিত কোনো কোম্পানিতে চাকরি করা জায়েজ আছে কিনা, ওইরকম অকাট্য প্রমাণ দিয়ে আমাদের কাছে সাব্যস্ত হয় নাই যেখানে হারাম জিনিস মিশায় বা এই ধরনের কিছু, তা আমাদের কাছে আসে নাই। এই জন্য এখনো পর্যন্ত আমরা চাকরিকে হারাম বলবো না।
আয়ের উৎস শুধুমাত্র বাড়ি ভাড়া। স্বামী মারা যখন যায় তখন আমার ছেলের বয়স যথাক্রমে 18, 15 ও 3 বছর ছিল। স্বামীর রেখে যাওয়া সম্পদ শুধু একটা বাড়ি। আমার প্রশ্ন, এতিমের মাল খাওয়া হচ্ছে কিনা? উল্লেখ্য, সকল সন্তানের ভরণ পোষণ ওই টাকা থেকেই হয়। তা হোক, কিন্তু এটা করতে হতো, ফারায়েজ করতে হতো। ফারায়েজ করে ছেলেরা কতটুকের মালিক, কতটুকের মালিক ততটুক তাদের ওইখান থেকে তাদের যা লাগে খরচ করেন, বাকিটা তাদের নামে জমা করেন। এখন তো হজবরলা করে মিক্সার করে সব খাওয়া হইতেছে। কদ্দুর মালিক কদ্দুর খাইল, সেটা পার্থক্য। ছেলেরা মালিক কতটুকু আর তারা ভোগ করলো কতটুকু। আপনার বয়ান থেকে বুঝতে পারছি মহিলা হিসেবে সংসারের দায়িত্ব পালন ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। এখন ছোট ছেলের বয়স 14 বছর, মানে সেও বালেগ হয়ে গেছে। এখন শরীয়তের হিসাবে আমার কর্তব্য কি? কর্তব্য তো আরো আগেই ছিল, ভুল আগের তো হয়ে আসছে। যাই হোক, এখনই করুক, ফারায়েজ বের করে ওই মহিলা কত পাবে, ছেলেরা কত পাবে, ওটাকে বের করুক। বের করে ওই বাড়ির থেকে যা ইনকাম হবে ওই হারে ভাগ হবে, ওই রেশিও অনুযায়ী ভাগ হবে। সেও ওইখান থেকে খরচ দেবে। ওই মহিলা ভাবে 2 আনা, 8 ভাগের 1 ভাগ যা ইনকাম হয় 8 ভাগের, তার খরচ ওইখান থেকে করতে হবে, বাকিটা ছেলেদের হক। আমি একটা ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানে চাকরি করি, মালিকের ব্যাংকের ঋণ আছে। প্রশ্ন হলো, এই প্রতিষ্ঠানে বা এই ধরনের প্রতিষ্ঠানে চাকরি করা হালাল হবে কিনা? এটা ওষুধ তো একটা হালাল প্রতিষ্ঠান, আপনি চাকরি করে বেতন নিচ্ছেন, এখানে মালিক যদি সুদভিত্তিক লোন নেয়, এর দায় দায়িত্ব আপনার উপরে আসে না, এর দায় দায়িত্ব আপনার উপরে আসে না, এটা আপনি চাকরি করতে পারেন। তা মালিক fatwa নিবে কখন তার জন্য সুদভিত্তিক লোন নেওয়া জায়েজ, কখন জায়েজ না, মালিক প্রশ্ন করবে, আপনার কোনো অসুবিধা নেই।
আমি পাইকারি মালামাল বিক্রি করি, দোকানিরা কেনা দাম জানতে চায়, কেনা দাম বললে অল্প লাভ দেয়, তখন আর পোষায় না। আপনি বলেন না, বলতে এটা আপনার দরকারটা কি, আমি কি দামে কিনছি না কিনছি তা আপনার তো জানার দরকার নেই। এখন আমার থেকে কিনতে হলে আপনি এই দামে পাবেন, তাহলে আপনার লাগলে কিনেন, না কিনলে আসসালামু আলাইকুম। তাহলে ওই দাম বলার দরকার নেই। আর যদি একান্ত বলতে হয় তাহলে বলবেন, যদি আমি কেনা দাম বলি আমাকে তুমি কত পার্সেন্ট লাভ দিবা, আমি তোমাকে বলবো কেনা দাম, কিন্তু আগে এই চুক্তিতে আসো, কত পার্সেন্ট লাভ দিবা, এত পার্সেন্ট লাভ যদি দাও তবে কেনা দাম বলবো, তোমার এই লাভ দিতে হবে, লাভ দিয়ে মাল লয়ে দেবা, আমি বলবো কেনা দাম। একে শরীয়তের পরিভাষা বলে মোরাবাহা। কি বলে? এর একটা সুরত আছে যে কেনা দাম জানে ওর পর লাভ দেওয়া, কিন্তু এখানে কেনা দাম জানে আরো তার ঠকাই দিচ্ছে। তাহলে কেনা দাম দেখলে হবে, তার আনতে খরচ হয়েছে না, তার দোকান ভাড়া আছে না, তার শ্রম আছে না, ফল বা মালামাল নষ্ট হয়ে যায় না, কত কিছু আছে। এক লোক তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, ওই মহিলার নিকটেই তার দুটি সন্তান প্রতিপালিত হয়। স্বামী তালাক দেওয়ার পর 2-4 বছর অন্তর কিছু টাকা তার সন্তানদের ভরণ পোষণের জন্য দূর থেকে স্ত্রীর নিকটে পাঠায়। স্ত্রী তো আর নেই, সাবেক তালাকপ্রাপ্ত ওই স্ত্রী অভাবে থাকলেও সেই টাকা নিজে ব্যবহার না করে তার দুই ছেলের পেছনে খরচ করে। দুজনেই হাই স্কুলে পড়ে। অন্যদিকে স্বামীর আর একটা সংসার রয়েছে। প্রশ্ন হলো, সেই প্রেরিত টাকা তার সন্তানদের পেছনে এবং তার তালাকপ্রাপ্তা স্ত্রীর নিজে ব্যবহার করতে পারবে কিনা? তো সে তাদের ভরণ পোষণ করতেছে, দেখাশোনা করতেছে, এর জন্য সে কিছু টাকার হকদার। খালি টাকা দিলেই সব কাজ হয়ে যায় না। এই টাকাটা ব্যবহার করতে যায় আরো অনেক কিছু করে। টাকা দিল, এদের খাওয়াইবেন, তো বাজার করতে হবে না, শ্রম লাগবে না, তা রাঁধতে হবে না, শ্রম লাগবে না, হাঁড়ি পাতিল লাগবে না, টাকা দিলে সব হয়ে গেল। এই জন্য ইনসাফ ভিত্তিক সেও এখান থেকে একটা খরচ পাবে, এটা না জায়েজ না। জান্নাতীগণ যে খানা খাইবেন, ওই খানার দস্তরখানা কি মাখনের তৈরি হবে? এবং সেই দস্তরখানাও জান্নাতি খেয়ে ফেলবেন? জান্নাতের প্লেটও কি খেয়ে ফেলবেন? যদি হয় তবে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন? তো এরকম কোন হাদিস তো আমি পাই নাই দস্তরখানা মাখনের হবে আর প্লেট খেয়ে ফেলবে, কোন হাদিসে আমার সামনে পড়ে নাই। এখন এক ধরনের আইসক্রিম আছে, ওটাতে পাত্রে দেয়, ওই পাত্র শুদ্ধ খেয়ে ফেলে। যদি এরকম পাত্র অসুবিধা কি? ওই আইসক্রিম যে পাত্রে দেয়, আইসক্রিমও খায়, পাত্রও খায়। হাদিসে আমি এই ব্যাপারে কিছু পাই নাই, কেউ পাইলে আমাকে দেখাইতে পারে। মাশওয়ারা আল্লাহর আদত। মানুষ সৃষ্টির সময় আল্লাহ ফেরেশতাদের সাথে মশওয়ারা করেছেন, কথাটা কি ঠিক? আল্লাহর তো আসলে মশওয়ারা লাগে না, আমরা ভবিষ্যৎ জানি না বলে আমাদের মশওয়ারা করতে হয়, আল্লাহর কোনো দরকার নেই। তো তিনি মশওয়ারার মতো একটা সুরত করছিলেন, মশওয়ারার মতো একটা ডিজাইন করছিলেন। কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। দেখো আমার দরকার নেই, তাও তোমার জন্য করলাম আমি, আর তোমার কিন্তু দরকার আছে, তুমি পরামর্শ করে কাজ করো, নিজের বুঝবো তো করো না।
দ্বীনের ব্যাপারে মশওয়ারা করা ওয়াজিব, দুনিয়ার ব্যাপারে মশওয়ারা করা মুস্তাহাব। কাকরাইল মসজিদ থেকে বলেছে, এটা কি সঠিক? তো দ্বীনের ব্যাপারে মশওয়ারা করা ওয়াজিব কার সাথে করবেন? মহল্লার আমির সাহেবের সাথে? সে নিজে তো fatwa জানে না। তো দ্বীনের ব্যাপারে মশওয়ারা করতে হলে তো মুফতি লাগবে, দ্বীনের সব হুকুম আহকাম জানে। আমরা মহল্লার আমির সাহেব তো আর মুফতি না। কথাটা তো ঠিক, কিন্তু কার সাথে করবে এটা এখানে বলা হয়নি। দ্বীনের ব্যাপারে মশওয়ারা কার সাথে করবেন? কোন হক্কানি মুফতির সাথে। দুনিয়ার ব্যাপারে কার সাথে করবেন? যে ওই সাইডটা বুঝে, যে ওই সাইডটা বুঝে। দুনিয়ার ব্যাপারে আমার সাথে মশওয়ারা করলেন তো কি ফায়দা হবে? বা অন্য একটা ব্যবসা করে তার সাথে মশওয়ারা করলেন, অন্য কোনো ব্যবসা করে, আপনার লাইনের না, তো কি ফায়দা হবে? আপনি যে লাইনে ব্যবসা করেন এই লাইনটায় পারদর্শী এমন কারোর সাথে মশওয়ারা করা, পরামর্শ করা আপনার জন্য মুস্তাহাব। এটা বুঝতে হবে যে আমার লাইনটা কে বুঝে। যে কোনো ব্যবসায়ী যে কোনো ব্যবসায়ের সাথে মশওয়ারা করবে না, ব্যবসায়ী তার লাইনের ব্যবসায়ের সাথে মশওয়ারা করবে। তাহলে জিনিসটা বুঝতে পারবে তার কোথায় ভুল হইতেছে, কোথায় ঠিক হইতেছে, কি হইতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.